হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। পূজা ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আর একটা সুন্দর ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। তো তোমরা সবাই দেখতে থাকো ব্লগ ভিডিওটা। তো এই দেখো, আমাদের কৃষ্ণনগরের সব থেকে বারোদোল মেলা কিন্তু খুব মানে বিখ্যাত বলতে পারো। রাজার বাড়ি ওখানে, তার ওখানে বারোদোল মেলাটা হয় আমাদের, তাই না? বল মনা একটুখানি কিছু।
হ্যাঁ।
আমি আর রিতম গেছিলাম কালকে বারোদোল মেলায়। এই দেখো, তো তোমরা যদি পারো আসতে পারো, মেলাটা কিন্তু এক মাস ধরে চলবে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ বলছিস কেন, বল হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ। তো এই দেখো, আমাদের পেছন দিক দিয়ে ঢুকেছিলাম, আমার বাবার বাড়ির পেছনে এই গেটটা করা হয়, এই গেটের পেছন দিক দিয়ে আমাদের বাড়িটাও কিন্তু এই পাশে আশেপাশেই। দিয়ে এই পেছন দিক দিয়ে ঢুকছিলাম, ঢুকতে ঢুকতে মেলায় কালকে এতটা গরম আর এতটা ভিড় ছিল, তোমাদেরকে কি বলবো, না দেখলে মানে ইয়ে না করলে বিশ্বাস করতে পারবে না। আমি তো পুরো স্নান করে একদম ইয়ে করেছিলাম, মানে বেরিয়েছিলাম। তো এদিকে এই দেখো কি সুন্দর সুন্দর কুর্তাগুলো, কুর্তি না কুর্তা, প্রথমে ভেবেছিলাম কুর্তি, তো গিয়ে দেখলাম কুর্তা। তা ছেলেদের ওটা, তো আমার রিতম তো পরে না এইসবগুলো, সেজন্য আর নিইনি এসব। যে শুনলাম যে ছেলেদের, সে রেখে দিয়ে চলে এসেছি। এই দেখো শাখা পলা ডিজাইনের কী সব কী সব বিক্রি হচ্ছে, ওসব আমার ভালো লাগে না, আমি কিনিও না। আর মা মেলা থেকে মালা টালা কিনলে আমি পরিও না, আর বেকার পড়ে থাকে। তারপরে চলে এসেছিলাম লস্যির দোকানে লস্যি খেতে। তারপরে লস্যি খেয়ে হলো এ দেখো ঘুগনি খেতে এলাম। তো গরমের মধ্যে যা খাচ্ছিলাম তাই জন্য একটা বিরক্তিকর লাগছিলো। এই ঘুগনিটাও আমি পুরো শেষ করতে পারিনি, একটুখানি খেয়ে ফেলে দিয়েছি। তারপরে এ দেখো পুরো মেলাটা তোমাদের সাথে যেটুকু পেরেছি শেয়ার করলাম। অত বড় মেলাটা তো ধরো তোমাদের সাথে অতটা তো শেয়ার করা যায় না, যাদের মানে ভালো লাগছে তারা অবশ্য করেই চলে এসো বারোদোল মেলায়। আমাদের কৃষ্ণনগরে বারোদোল মেলা বসে, যে স্টেশন থেকে নেমে রাজবাড়ির মাঠ বললে যে কেউ স্টেশনে টোটো করে নামিয়ে দেবে, তাই না? দিয়ে রিতম তো এদিকে ধান্দায় গিয়েছিল মেলাতে উনো কার্ডের জন্য, যে উনো কার্ডটা কিনলো। উনো কার্ড, চাবি রিংগুলো, এত সুন্দর সুন্দর চাবি রিং বিক্রি হচ্ছিলো, কি বলবো তোমাদের। তো বলছে হয় উনো কার্ড কিনে দাও, না চাবি রিং কিনে দাও। চাবি রিংয়ের থেকে মনে হলো উনো কার্ডটাই বেস্ট, কারণ চাবি রিংগুলো 100 টাকা করে পুরো বেকার। একটা কিনেছে তাও। তোমাদের সাথে কোনো এক ব্লগে শেয়ার করে দেবো কেমন কিনেছে। খুব সুন্দর চাবি রিংগুলো, বেশ ভালোই লাগে দেখতে। তার মেলাটা এত ভিড়, ভিডিও তো করা অসম্ভব হয়ে পড়ছিল, খুব কষ্ট করে হালকা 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 করে তাও করেছি। আর আমি তো পুরো পুরো স্নান একদম না, মানে চুড়িদার পুরো নতুন চুড়িদার পরে গেছি, পুরো ভিজে বাড়ি এসেছি। বাড়ি এসে সঙ্গে সঙ্গে ধুয়ে দিয়েছি চুড়িদারটা। তারপরে এই দেখো পুতুলগুলো ভীষণ পছন্দ হচ্ছিলো। তারপরে চশমাটা খুব ভালো লাগলো, কিন্তু এগুলো প্লাস্টিকের চশমা, চোখের আমার প্রবলেম এমনিতে, আর নিইনি। এদিকে আইফোনের কভার দেখতে এসেছিলাম, তো সিলিকনের কভারগুলো ভালো লাগছিলো, কিন্তু এত দাম বেশি বলছিলো, কি বলবো তোমাদের। দিয়ে দেখো একটুখানি ঘুরে টুরে বাড়ি চলে এসেছি। প্রচণ্ড আধ ঘন্টা মতো ঘুরেছি। এই দেখো বেরোনোর সময় এত ভিড়, এই দেখো মনে হচ্ছে বাসটা ভেঙেই পড়ে যাবে, এতটা ভিড়। তো ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব।